পুজো দু রকমের, নিত্য পুজো ও কাম্য পুজো। যে পুজো না করলে শাস্ত্রমতে পাপ হয়, সেই পুজোকে বলা হয় নিত্য পুজো। দেবী কালীর পুজোর উদাহরণ দিয়েই ব্যাপারটা আসুন স্পষ্ট করি। কার্তিক মাসে অমাবস্যা তিথিতে শ্যামা বা দক্ষিণাকালীর যে পুজো করা হয় তা হচ্ছে নিত্য পুজো। আবার কার্তিক ছাড়া অন্যান্য মাসে ব্যক্তিগত উদ্দেশ্য সাধনের জন্য বা বিশেষ কামনা পূরণের জন্য দেবীর যে পুজো করা হয় তাকে বলে কাম্য পুজো। এই যেমন ধরুন, মাসে মাসে শনি বা মঙ্গলবারের সন্ধেবেলায় অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যার মধ্যে যে কোনো একটি তিথিতে যে রক্ষাকালীর পুজো করা হয় তা কাম্য পুজো। এছাড়া জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় যে ফলহারিণী কালী পুজো করা হয় এবং মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে যে রটন্তী কালী পুজো করা হয় তা হলো কাম্য পুজো। এখন প্রশ্ন হচ্ছে, কাম্য পুজো, কালীদের রক্ষা, ফলহারিণী, রটন্তী এসব নামকরণের কারণটা কী? আসলে নামের ভেতর লুকিয়ে আছে পুজোর উদ্দেশ্য। মহামারী, দুর্ভিক্ষ এবং সমস্ত রকম প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষার প্রার্থনা নিয়ে যে কালী পুজো করা হয় তিনি হলেন রক্ষাকালী। পাপের ফল হরণ করার প্রার্থনা জানিয়ে যে কালী পুজো করা হয় তিনি ফলহারিণী কালী। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে বলা হয় রটন্তী চতুর্দশী। তাই এই তিথিতে যে কালী পুজো হয় তিথি অনুসারে তার নাম হয়েছে রটন্তী কালী। তিথির নামেই লুকিয়ে আছে পুজোর উদ্দেশ্য। রটনা থেকে রটন্তী, রটনা বা অপবাদের নাশের প্রার্থনা জানিয়ে রাত্রির সূচনা বা মধ্যরাত্রে এই দেবী পুজো করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, তিথির নাম রটন্তী হলো কেন? আর এই তিথিতে কালী পুজোর প্রচলনই বা হলো কী করে? উত্তর আছে পুরাণ ও প্রবাদ মিলে গড়ে ওঠা একটি গল্পের মধ্যে। ব্রহ্মাণ্ড পুরাণের গল্পে রাধাকৃষ্ণ প্রেমিক প্রেমিকা, কিন্তু বাড়ি থেকে রাধার বিয়ে ঠিক করা হলো শ্রীকৃষ্ণের আপন মামা আয়ানের সঙ্গে।
তখন শ্রীকৃষ্ণের সঙ্গে রাধা গোপনে দেখা করে অনুরোধ করলেন যে শ্রীকৃষ্ণ যেভাবেই হোক তাকে যেন বিয়ে করেন, নইলে তিনি কিন্তু আত্মহত্যা করতে বাধ্য হবেন। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন যে পূর্ব অভিশাপের কারণে এ জন্মে তারা বিয়ে করে স্বামী স্ত্রী হতে পারবেন না। তবে চিন্তা নেই, আয়ানের সঙ্গে বিয়ে হলেও আয়ান রাধার সঙ্গে স্বামীর মতো আচরণ করতে পারবেন না। শ্রীকৃষ্ণ তাকে কৌশলে নপুংসক করে দেবেন এবং নিজে রাধার সঙ্গে প্রেমের সম্পর্ক বজায় রাখবেন। কথা মতো রাধার সঙ্গে আয়ানের বিয়ে হলো। বিয়ের রাতে শ্রীকৃষ্ণ আয়ানকে নপুংসক করে দিলেন এবং দেবী কাত্যায়নীর পুজো করতে যাওয়ার আছিলায় রাধা গোপনে নিয়মিত কুঞ্জবনে গিয়ে কৃষ্ণের সঙ্গে মিলিত হতে লাগলেন। স্বামীর সহবাস করলে নারীর শরীরে যে পরিবর্তন হয়, রাধার শরীরে সেই সেই পরিবর্তন দেখে একদিন শাশুড়ি জটিলার সন্দেহ হলো। তাই ছেলে আয়ানকে সঙ্গে নিয়ে রাধাকে হাতে নাতে ধরতে খুঁজতে খুঁজতে কুঞ্জবনে হাজির হলেন। রাধা ও শ্রীকৃষ্ণ তাদের আসতে দেখে কালীরূপ ধারণ করলেন। সেই কালীরূপে চারটি হাত দেখা গেল। এক হাতে বরাভয়, দু হাতে বাঁশি আর এক হাতে খড়গ, গলায় বনমালা। রাধা শুরু করলেন পুজো। আয়ান ও জটিলা কুঞ্জে এসে দেখলেন রাধা সত্যিই দেবী পূজায় মগ্ন। তখন তারা তুষ্ট হয়ে ফিরে গেলেন এবং রাধাও কলঙ্কের হাত থেকে বাঁচলেন। রটনা শব্দ থেকে রটন্তী বিশেষণ গড়ে মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীকে তাই এরপর থেকে ডাকা হতে লাগলো রটন্তী চতুর্দশী বলে। আর এই তিথিতেই শ্রীকৃষ্ণ ও কালীর মিশ্ররূপে যে নতুন বিগ্রহ পুজোর সূচনা রাধার হাতে হলো, তাও লোকসমাজে ব্যাপকভাবে গৃহীত হলো। তিথির নামে দেবীও পেলেন নতুন নাম, রটন্তী কালী। নামে যেন বোঝানো হতে লাগলো যে এই দেবী রটনা অর্থাৎ কলঙ্ক নাশিনী দেবী। রাধার প্রেম কলঙ্ক ভঞ্জনের প্রার্থনা মানুষের কাছে সামাজিক যে কোনো রকমের অপবাদ, নিন্দা, কলঙ্ক থেকে দূরে রাখার প্রার্থনা হয়ে উঠল। তবে রটন্তী চতুর্দশীতে বাংলায় যে এই শ্যাম ও শ্যামার সম্মিলিত কালীরূপের উপাসনা করা হয়, বাংলা ভাষায় তার প্রথম বন্দনাটি কিন্তু গেয়েছিলেন কবি সাধক রামপ্রসাদ সেন।